আসসালামু আলাইকুম, আমি সাহারা সাথী কুকিং ব্লগ থেকে সাথী বলছি। কাছেও দূরে, দেশেও দেশের বাইরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রান্না।
প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো খাসির মাংস। এখানে 2 কেজি পরিমাণ খাসির মাংস আছে। প্রথমে আমি সয়া সস দিয়ে এটা ম্যারিনেট করে রাখবো, তারপর আস্তে আস্তে সমস্ত মশলা উপকরণগুলো দিয়ে দেব। এখানে একটু কথা বলে নিই। আমি খাসির মাংস সাধারণত সবাই একটা গন্ধ আসে, আপনারা জানেন, অনেকে এই গন্ধের কারণে কিন্তু খাসির মাংস খেতে চান না। তাদের উদ্দেশ্যে একটি টিপস বলতে চাই। লেবুর রস দিয়ে কুসুম গরম পানিতে আপনি যদি আধা ঘন্টা ভিজিয়ে রাখেন, রেখে ভালোভাবে যদি 2-3 বার ধুয়ে নেন, খাসির মাংসে কিন্তু আর কোনো গন্ধ থাকবে না। এখানে আমি 3 চা চামচ পেঁয়াজ বাটা, 2 চা চামচ রসুন বাটা, এখানে আমি 2 চা চামচ উঁচু উঁচু আদা বাটা দিয়ে দিচ্ছি, 1 চা চামচ জিরে বাটা দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে হাত দিয়ে মশলাটি খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। হলুদ দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, ঝালের গুঁড়ো দেব 3 চা চামচ পরিমাণ। আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেরকম ঝাল দেবেন। এবার সবগুলো উপকরণ সুন্দরভাবে গোশের সাথে মাখিয়ে দেব হাত দিয়ে। আমি কিন্তু হাতটি আগেই ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনি যত সুন্দর করে মাখাতে পারবেন মশলাটা তত সুন্দর করে গোশের ভিতরে ঢুকবে। এমনভাবে মাখবেন যেন কোনো জায়গায় স্কিপ না হয়ে যায়। মাখিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো। লবণ দিয়ে দিয়েছি 2 চা চামচ পরিমাণ। এই পর্যায়ে বোরিং কথাটি বলে ফেলি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অলরেডি যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে যারা আমার এই ভিডিওটি দেখবেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আর ভিডিওটি যদি বেশি ভালো লাগে তাহলে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। চলে আসছে দেখতে দেখতে কুরবানি ঈদ। ভাবলাম এই সময় রেসিপিটা দিলে আপনাদের হয়তো বা কারোর কারোর উপকার হতে পারে, কারণ অনেকেই খাসি কুরবানি করে, ছাগলের মাংস অনেকে খেতে চায় না, বলে গন্ধ আসে। ভাবলাম এইভাবে রেসিপিটা শেয়ার করলে যদি আপনাদের উপকার হয়, ক্ষতি কি।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে সরিষার তেল দিয়েও আপনারা রান্না করতে পারেন। আমি সয়াবিন তেল দিচ্ছি। এখানে 100 গ্রামের মতো সয়াবিন তেল দিয়েছি আমি। আমি তেলের পরিমাণটা একটু কম দিচ্ছি, আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন। আপনারা হয়তো খেয়াল করছেন গোশের ভিতরে যে তেলগুলো ছিল আমি আগেই বেছে ফেলে দিয়েছি। যেহেতু আমি এমনি মোটা মানুষ আর আমার ফ্যাটি লিভারে আছে, ছেলেও মোটা, চেষ্টা করি তেল চর্বি খাবারগুলো না খেতে। এখন তো আরও বেশি সমস্যা, তেল আলা জিনিস খেলে বুকে ব্যথা করে, এই জন্য বেশি তেল দিই না। যতটুকু না দিলেই নয় ঠিক ততটুকুই দিই। ফোড়নে আমি দিয়ে দিয়েছি এলাচ, দালচিনি, শুকনো ঝাল, জিরে, তেজপাতা দিয়ে তেলের ভিতরে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এভাবে একবার মাংস রান্না করে খেয়ে দেখবেন, সত্যি বলছি রান্নাটি সত্যি অনেক মজার হয়। যারা কখনো এভাবে রান্না করেননি তাহলে একবার হলেও রান্নাটি করে দেখবেন। অনেকদিন পর ভয়েস দিতে বসেছি, কেমন একটু বাদা বাদা লাগতেছে আর কি। যে প্লেটে আমি ম্যারিনেট করছি প্লেটটা ধুয়ে কি অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে ঢেকে দেব আমি, একটু নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি। জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে কিনা, তবে ইউটিউব নিয়ে কিছু কথা বলতে চাই। ইউটিউব প্ল্যাটফর্মটা আসলে যতটা সহজ মনে করেন এতটা সহজ না। ইউটিউবে টিকে থাকতে হলে বিশাল ধৈর্যের প্রয়োজন। আর ভিডিও স্কিপ করে তো দেখাই যাবে না, তাহলে আপনার নিজের সবচেয়ে বেশি ক্ষতি হবে। অনেকে কি করে জানে না, বোঝে না, আসে একটি ইউটিউব চ্যানেল খুলে নেয়, স্টিকার কমেন্ট করে, স্প্যাম কমেন্ট করে, বন্ধু হলাম, বন্ধু সাব ফর সাব, বিভিন্ন রকম এই ধরনের যত কথা আছে সবগুলো বলে যায়। এগুলো স্প্যাম কমেন্ট হয়, কিন্তু এদেরকে হাজারবার বললে ওরা এই কথাগুলো শোনে না। কথা বলতে বলতে আমার মাংসটি কষানো হয়ে গেছে প্রায়। এ পর্যায়ে আমি মাংসের ভিতরে আলু দিয়ে দিয়েছি। আসলে আলু দেয়া আর রসুন দেয়া এগুলো স্কিপ হয়ে গেছে ভিডিওতে। আপনারা চাইলে আলু ছাড়াও রান্না করতে পারেন, যেহেতু আমার ঘরে ছোট একটি বাচ্চা আছে, ওর জন্য আলু দিতেই হয় মাংসে, না হলে তো ভাত খেতে পারে না। খুবই সামান্য পরিমাণে আলু দিয়েছি।
আমি যে পানিটা তখন দিয়েছিলাম সেটা কষানোর জন্য দিয়েছিলাম, এখনও ঝোলের পানি দেইনি। খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মাংস যত সুন্দরভাবে কষাতে পারবেন ঠিক তত সুন্দর ভালো লাগবে। এখানে আর একটা কথা বলি, এই যে ফোড়নটা আমি এখন দিচ্ছি, এখানে কিছু পেঁয়াজ, এলাচ আর জিরে আর রসুন আছে। এই ফোড়নটা দিচ্ছে এই কারণে যাতে ওই গন্ধটা আপনাদের না আসে। এটা বেটে দিলে আরও ভালো লাগতো, কিন্তু আমি বেটে দিলাম না, সময় নেই আমার হাতে, অনেক বেজে গেছে, এখন এভাবেই দিয়ে দিলাম। যাই হোক, যে কথা বলতেছিলাম, ইউটিউবে অনেকে আছেন স্প্যাম কমেন্ট করেন, যদি তাকে আমরা বলি তবে আমাদের উপর রাগ করেন। আসুন আমরা একে অপরের পাশে দাঁড়াই আর হিংসা না করি। সবাই সবার পাশে থাকলে সফলতা একদিন নিশ্চয় আমাদের কাছে আসবে। আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ। আমি সবসময় গরম মশলা আমি করে রাখি ঘরে, একদিন আপনাদের সাথে শেয়ার করব আমার হোমমেড গরম মশলার রেসিপিটা, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে। কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আবারও বলছি, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অলরেডি যারা এই কাজটি করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।